দেখছো শাওন ভাই বাড়ি করছে, গাড়ি করছে, তুমি কি করছো জীবনে?
তার আগে বলো, বাড়ি গাড়ি থাকলে কি হবে?
বাড়ি গাড়ি থাকলে সুখে শান্তিতে থাকতে পারবো।
এর জন্য এত টাকা খরচ করার কি প্রয়োজন? একশো টাকাই তো যথেষ্ট।
একশো টাকার গাছটা কিনে আমারে খুশি করবা, তাই না?
একশো টাকার পেট্রোল কিনে তোমার গায়ে দেবো, তারপরে আগুন ধরায় দেবো, ব্যাস দুনিয়ায় শান্তি আর শান্তি।
Bye bye, tata, good bye, Gaya.
দেখছো শাওন ভাই বাড়ি করছে, গাড়ি করছে, তুমি কি করছো জীবনে?
তার আগে বলো, বাড়ি গাড়ি থাকলে কি হবে?
বাড়ি গাড়ি থাকলে সুখে শান্তিতে থাকতে পারবো।
এর জন্য এত টাকা খরচ করার কি প্রয়োজন? একশো টাকাই তো যথেষ্ট।
একশো টাকার গাছটা কিনে আমারে খুশি করবা, তাই না?
একশো টাকার পেট্রোল কিনে তোমার গায়ে দেবো, তারপরে আগুন ধরায় দেবো, ব্যাস দুনিয়ায় শান্তি আর শান্তি।
ও বেডা, তোর জামাইদের সেরিগো সেন্ডের গন্ধ আইকা।
অমাতারি, অতুই কও কি, মুই দুনিয়াতে তোরে ছাড়া কাউরে চিনি?
ও মনু, তুই কি কানারে হাইকোর্ট দেখাও?
পাশের বাড়ির ভাবি ঈদের কোলাকুলি করা শিখাইছে।
আইজ গো তোরে তো মুই খাইছি।
জামাই কই?
পলাইছে।
তাহলে এখন বউ কি করবো?
বউ পলাইবো।
পলায় যাইবো কই?
যার লগে মনটা অনেক আগে পালাই গেছে।
ও বেডা, তোর জামাইদের সেরিগো সেন্ডের গন্ধ আইকা।
অমাতারি, অতুই কও কি, মুই দুনিয়াতে তোরে ছাড়া কাউরে চিনি?
ও মনু, তুই কি কানারে হাইকোর্ট দেখাও?
পাশের বাড়ির ভাবি ঈদের কোলাকুলি করা শিখাইছে।
আইজ গো তোরে তো মুই খাইছি।
আরে ভাবি, কি হয়েছে? ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতেছে না, ভিতরে কুরবানি গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে।
এই পাশের বাড়ির ভাবি তোমাকে থাপ্পড় মারছে কেন?
তোমার কারণেই তো ভাবির থাপ্পড়টা খাইতে হইলো।
আমার কোন কথার কারণে ভাবি তোমাকে থাপ্পড় মারছে?
তুমি তো বলছিলা পাশের বাড়ির ভাই ভাবির প্রতিদিন চুম্মা দিয়ে অফিসে যায়, তুমি দিতে পারো না?
গাধা, আমাকে দিতে বলছি।
হ্যালো বাবু, একটা কিস করো না প্লিজ।
জি ম্যাডাম বলেন, কোথায় কিস করব, গালে না ঠোঁটে?
শালাই তোর ছোট লোক, তুই আমারে কেন কিস করবি?
কারণ আমার নাম বাবু, শালির বিটি।
বিয়ে তুই করবি না, তোর ঘাড়ে করবে। এই তোমার শালার সাথে কথা বলো তো, বিয়ে করতে চাচ্ছে না কেন?
হ্যালো
দোলা ভাই, আমি বিয়া করব না, শুনছি বিয়ার পরে বউ নাকি খালি পিটায়।
আরে বোকা, শোনা কথায় কান দিবি না। কে বলছে বউ পিটায়? সপ্তাহে মাঝে মধ্যে দশ বারো বার পিটায়।
অ্যাম্বুলেন্সে ফোন দাও।
এই একটা কথা শোনো।
হ্যাঁ বলো, শুনতিছি।
পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, এটা তুমি জাইনে গেলা, তখন তুমি কি করবা?
বেশি কিছু করব না, বিষ খাওয়ায় মাইরে ফেলাবো।
ভাবি তো এখানে থাকে না, তাকে কোথায় পাবা?
ভাবি রে খাওয়াবো না, তোরে খাওয়াবো।
এই যে কাকে চাই, বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।
ভাবতেছি মরার আগে শরীরের অঙ্গ সব দান করে দেবো।
শোনো, আমি যদি তোমার আগে মারা যাই তাহলে আমার মাথার ব্রেন দান করে দিও।
দেখো, ওয়াদা তো করতে পারবো না, তবে যদি কিছু বের হয় তাহলে অবশ্যই দান করব।
আচ্ছা ঠিক আছে। এই কি বললা তুমি?
দেখেন, লোকাল বাসে সাবধানে চলাফেরা করবেন, তা না হলে পাবলিকের মায়ের খেয়ে মরে যাবেন।
সরি ম্যাডাম, বাস হঠাৎ করে ব্রেক করছে তো তাই আপনার গায়ে ধাক্কা লেগে গেছে।
ফাজলামি করার জায়গা পান নাট বাচ্চার মা আমি, কোনটা ধাক্কা আর কোনটা গুতা আমি বুঝি।
ভাই, আপনার ফ্যামিলিটাই সুন্দর, যখন মন চায় তখনই রোমান্টিক হতে পারেন।
তার মানে কি বলতে চান ভাই আপনার সাথে রোমান্টিক হয় না?
আপনার ভাই চেহারা দেখতে গেলেই মাস পার হয়ে যায়, রোমান্টিক কিভাবে হব?
চেহারা না দেখেই নয়টা বাচ্চা নিছেন, আর যদি চেহারা দেখতেন তাহলে তো গান্ধারীর রেকর্ড ভেঙে দিতেন।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
ও বেডা, তোর জামাইদের সেরিগো সেন্ডের গন্ধ আইকা।
অমাতারি অতুই কও কি, মুই দুনিয়াতে তোরে ছাড়া কাউরে চিনি?
ও মনু, তুই কি কানারে হাইকোর্ট দেখাও?
পাশের বাড়ির ভাবি ঈদের কোলাকুলি করা শিখাইছে।
আইজ গো তোরে তো মুই খাইছি।
জামাই কই?
পলাইছে।
তাহলে এখন বউ কি করবো?
বউ পলাইবো।
পলায় যাইব কই?
যার লগে মনটা অনেক আগে পালাই গেছে।
ও বেডা, তোর জামাইদের সেরিগো সেন্ডের গন্ধ আইকা।
অমাতারি অতুই কও কি, মুই দুনিয়াতে তোরে ছাড়া কাউরে চিনি?
ও মনু, তুই কি কানারে হাইকোর্ট দেখাও?
পাশের বাড়ির ভাবি ঈদের কোলাকুলি করা শিখাইছে।
আইজ গো তোরে তো মুই খাইছি।
আরে ভাবি কি হয়েছে, ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতিছে না, ভিতরে কুরবানি গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে।
এই পাশের বাড়ির ভাবি তোমাকে থাপ্পড় মারছে কেন?
তোমার কারণেই তো ভাবির থাপ্পড়টা খাইতে হইলো।
আমার কোন কথার কারণে ভাবি তোমাকে থাপ্পড় মারছে?
তুমি তো বলছিলা পাশের বাড়ির ভাই ভাবির প্রতিদিন চুম্মা দিয়ে অফিসে যায়, তুমি দিতে পারো না?
গাধা, আমাকে দিতে বলছি।
Bye bye, tata, good bye.
Hello বাবু, একটা কিস করো না প্লিজ।
জি ম্যাডাম বলেন, কোথায় কিস করব, গালে না ঠোঁটে?
শালা তোর ছোট লোক, তুই আমারে কেন কিস করবি?
কারণ আমার নাম বাবু, শালির বিটি।
বিয়ে তুই করবি না, তোর ঘাড়ে করবে। এই তোমার শালার সাথে কথা বলো তো, বিয়ে করতে চাচ্ছে না কেন?
হ্যালো
দোলাভাই, আমি বিয়া করব না, শুনছি বিয়ার পরে বউ নাকি খালি পিটায়।
আরে বোকা, শোনা কথায় কান দিবি না। কে বলছে বউ পিটায়? সপ্তাহে মাঝে মধ্যে দশ বারো বার পিটায়।
অ্যাম্বুলেন্সে ফোন দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
এই একটা কথা শোনো।
হ্যাঁ বলো, শুনতিছি।
পাশের বাড়ির ভাবির সাথে আমার সম্পর্ক, এটা তুমি জাইনে গেলা, তখন তুমি কি করবা?
বেশি কিছু করব না, বিষ খাওয়ায় মাইরে ফেলাবো।
ভাবি তো এখানে থাকে না, তাকে কোথায় পাবা?
ভাবিরে খাওয়াবো না, তোরে খাওয়াবো।
এই কই তুমি? বাচ্চা কান্দিছে, বাচ্চা ঠান্ডা করো।
পারো তো শুধু বাচ্চা পয়দা করতে, আর কিছু পারো?
আমার জন্য কি কান্দিছে? তোমার জন্য কান্দিছে, তুমি ঠান্ডা করো। আচ্ছা তোমার সমস্যাটা কি? সবসময় দেখি টেনশন নিয়ে থাকো, কিসের টেনশন করো আমারে বলো তো?
টেনশন না করে উপায় আছে? একদিন তো সবাইরই মরে যেতে হবে, তাই না?
এতে টেনশন নেওয়ার কি আছে? যার জন্ম আছে তার মৃত্যুও হবে।
একবার চিন্তা করো, সবার শেষে যে মারা যাবে তাকে গোরস্থানে নিয়ে যাবে কে?
এই যে, কাকে চাই? বাসার ভিতর ঢুকতেছেন কেন?
আমার নাম রোমিও, অরুণদার সাথে দেখা করতে আসছি, উনি কি বাসায় আছে?
না, বাসায় নাই, পরে আইসেন।
আচ্ছা, অরুণদাকে আমার কথা আপনার কাছে কিছু বলছে?
হ্যাঁ বলছে, রোমিও বাসায় আসলে ঢুকতে দিবা না, ওর চরিত্র ভালো না।
गजब बेइज्जती।
ভাবতেছি মরার আগে শরীরের অঙ্গ সব দান করে দেবো।
শোনো, আমি যদি তোমার আগে মারা যাই তাহলে আমার মাথার ব্রেন দান করে দিও।
দেখো, ওয়াদা তো করতে পারবো না, তবে যদি কিছু বের হয় তাহলে অবশ্যই দান করব।
আচ্ছা ঠিক আছে। এই কি বললা তুমি?
खत्म, bye bye, tata, good bye, गया।
অরুণ ভাই, আপনি তো বাজারে যাচ্ছেন, আসার সময় আমার জন্য এক বোতল আখের রস নিয়ে এসেন।
জানেন ভাবি, আগ যতই শক্ত হোক না কেন মেশিনের ভিতর ঢুকলে রস ঠিকই বের হয়ে যায়।
আরে ভাই, মেশিনটা তো তৈরিই হয়েছে রস বের করার জন্য।
ও আচ্ছা, এর জন্যই সাদাত ভাই আপনাকে বিয়ে করার পর থেকে শুকিয়ে যাচ্ছে।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে।